আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগত। আমার আজকের রেসিপি বারবিকিউ চিকেন। একদম সহজ রেসিপিতে কিভাবে আপনারা গ্যাসের চুলায় প্যানে এই বারবিকিউ চিকেনটা তৈরি করে নিতে পারেন সেটাই শেয়ার করব। I hope recipe ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বারবিকিউ চিকেনটা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে মিক্সিং বলে মশলাটা রেডি করে নিব। সেজন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এখানে তিন টেবিল চামচের মতো টক দই। এবার একে একে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। আমি লাল মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ। আজকে আমি দুইটা লেগ পিস করব, সেজন্য আমি সে অনুযায়ী বুঝে মশলাটা দিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে করেন সেই অনুযায়ী মশলাটা বাড়িয়ে নিলেই হবে। ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগে এক ভাগ, জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগে এক ভাগ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বারবিকিউ মশলা নিয়ে নিচ্ছি আমি এখানে হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ি নিয়ে নিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ, বারবিকিউ সস নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আর এ পর্যায়ে আমি তেলটা ইউজ করব না, কারণ যদি আমি এ পর্যায়ে তেলটা ইউজ করি তাহলে মশলাগুলো খুব ভালোভাবে কিন্তু চিকেনের গায়ে লাগবে না। সেই জন্য যখন ভেজে নিব ঠিক তার আগ মুহূর্তে আমি তেলটা মাখিয়ে নিব। তো এ পর্যায়ে শুধুমাত্র মশলাটা রেডি করে নিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। তো মশলাটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিকেন পিসগুলো দিয়ে দিব। আর আজকে আমি দুটো লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে মুরগির অন্যান্য অংশ দিয়েও করতে পারেন। তো দুটো লেগ পিস নিয়ে নিচ্ছি, সেজন্য আমি কিন্তু সেই অনুযায়ী মশলাটা নিয়েছি। আর লেগ পিসগুলোকে আমি এরকম ছুরি দ্বারা চিড়ে নিয়েছি। আর লক্ষ্য করলে হয়তো দেখতে পাচ্ছেন খুব ডিপ করে কিন্তু কাট করে নিতে হবে যাতে ছুরিটা একদম হাড় পর্যন্ত পৌঁছায়। তো আমি একদম ডিপ করে কেটে নিয়েছি। আর এটা যত ডিপ করে কেটে নেওয়া হবে মশলাগুলো তত ভালোভাবে কিন্তু চিকেনের ভেতরে ঢুকবে। আর বারবিকিউ চিকেনের বেলায় মশলা যদি ভালোভাবে না ঢুকে তাহলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বেশ ডিপ করে কেটে নিয়েছি। এবার লেগ পিসগুলো আমি মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। তো খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে যাতে সব দিকে সমানভাবে মশলাটা লেগে যায়। আর যেহেতু মশলাটা আমি আগে থেকে মিক্স করে নিয়েছি সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই মশলাটা সব দিকে সমানভাবে লেগে যাবে। আর কাট করে নেওয়া অংশগুলোর ভেতরেও কিন্তু আমি মশলাটা হাত দিয়ে ঢুকিয়ে দিচ্ছি। তো চিকেনটা কিন্তু ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। আর এভাবে আমি এটাকে রেস্টে রেখে দিব।
তিন থেকে চার ঘন্টার জন্য। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো আপনাদের হাতে যদি বেশি সময় না থাকে সেক্ষেত্রে কমপক্ষে দু ঘন্টা হলেও কিন্তু এটা রেস্টে রাখতে হবে। চাইলে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজেও আপনারা কিন্তু এটা রেখে দিতে পারেন, তাহলে চিকেনটা আরও বেশি জুসি হবে খেতে। তো আমি তিন থেকে চার ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। তো আমি মশলাটা মিক্স করে নেওয়ার পর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা মিক্স করে নিয়েছিলাম। সেটা ক্যামেরায় ধারণ করা হয়নি, যে কোনো কারণে স্কিপ হয়ে গেছে। তো আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে সবগুলো উপকরণই লিখে দিব, চাইলে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আর রান্নার তেল আর এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল আমি একসাথে মিক্স করে নিয়েছি। তো আপনারা যদি মেখে নেওয়ার সময় তেলটা দেন, দেখা যাবে যে মশলাটা সুন্দরভাবে কিন্তু চিকেনের গায়ে লাগবে না। তো চেষ্টা করবেন ম্যারিনেশনের পর ভেজে নেওয়ার ঠিক আগ মুহূর্তে তেলটা দিয়ে ভালো করে আবার একটু মেখে নিতে। তো আমি ভালো করে একটু মেখে নিচ্ছি। তো মেখে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা ভেজে নিব। তো আমি চিকেন পিসগুলোকে ভেজে নিব, সেজন্য আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল আর রান্নার তেল যেটা সয়াবিন তেল সেটা একসাথে মিক্স করে নিয়েছি। তো আপনারা চাইলে শুধু সরিষার তেল কিংবা শুধু সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। আর খুব সামান্য পরিমাণে তেলটা দিব, খুব বেশি তেল দিব না, যেহেতু আমি মাংসটা মেখে নেওয়ার সময় কিছুটা তেল দিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি তেলটা কিন্তু টোটাল এখানে হয়তো বা দেড় টেবিল চামচের মতো আছে। তো এই যে খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি। তো এবার আমি চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি, সাবধানে দিয়ে দিবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর হাই হিটে আমি এটাকে ভাজবো এক মিনিটের জন্য। তো প্রথম আমি এক মিনিট হাই হিটে এই চিকেনগুলোকে ভেজে নিব। তো আমি এক মিনিটের মতো হাই হিটে ভেজে নিয়েছি। এবার আমি চিকেন পিসগুলোকে উল্টে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটা পোড়া পোড়া লুক চলে এসেছে, তার মানে এই না যে এটা পুড়ে গেছে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিচ্ছি, যাতে করে চিকেনের ভেতরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরপর এটাকে উল্টে পাল্টে দেবো, সব দিকে উল্টে পাল্টে এটা ভালো করে ভেজে নিতে হবে যাতে চিকেন পিসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো চিকেনটা দেওয়ার পর যে এক্সট্রা মশলাটা বাটিতে রয়ে গেছে সেটা আমি চিকেন পিসের উপর দিয়ে দিব, এতে করে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো উপর থেকে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে দিতে হবে। তো আমার চিকেনটা কিন্তু প্রায় হয়ে গেছে আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে আর একটা পোড়া পোড়া লুক এসেছে আর পারফেক্টলি কিন্তু কুক হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটা স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি কয়লা পুড়িয়ে নেব।
তো আমি কয়লাটাকে খুব ভালো করে পুড়িয়ে নিয়েছি, এটা রেডি। তো এবার আমি এই কয়লাটাকে তুলে নিচ্ছি। তো সাবধানে তুলে নেবেন আর চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো এবার আমি জ্বলন্ত কয়লাটাকে এই প্যানের মাঝ বরাবর রাখছি। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কয়লাটা জ্বলছে। এবার সামান্য পরিমাণ তেল কয়লার উপর দিয়ে দিচ্ছি আর ফু দিয়ে একটু নিভিয়ে দিচ্ছি আগুনটাকে। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেক ধোঁয়া ক্রিয়েট হচ্ছে। তো মোটামুটি এই ধোঁয়াটাই কিন্তু একটা স্মোকি ফ্লেভারটা আনবে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ততক্ষণ পর্যন্ত এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত ধোঁয়া ক্রিয়েট হচ্ছে। তো আমি বেশ কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে কয়লার ধোঁয়াতে রেখে দিয়েছিলাম। যখন ধোঁয়াটা থেমে গেছে তখন আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বারবিকিউ চিকেনটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই বারবিকিউ চিকেনটা কিন্তু নান রুটি, তন্দুর রুটি, পরোটা কিংবা রুটির সাথে দারুণ লাগবে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।